তোমাদের সকলকে আমাদের YouTube channel Itihas A to Z plus জিকেতে স্বাগত। আজ থেকে শুরু করছি ইতিহাসের বিগত বছরের প্রশ্নের বিস্তারিত ব্যাখ্যাসহ এমসিকিউ সিরিজ। এটিতে থাকবে মূলত রাজ্য ও কেন্দ্র সরকারের বিভিন্ন চাকরি পরীক্ষাতে ইতিহাসের যেসব প্রশ্নগুলি এসেছে সেই সব প্রশ্নের ব্যাখ্যাসহ উত্তর। আশা করছি তোমাদের প্রস্তুতিতে এই সিরিজটি বিশেষভাবে সাহায্য করবে। তাহলে চলো আজকের ক্লাসটি শুরু করি। আচ্ছা, প্রতিটি প্রশ্ন তোমরা আগে দেখবে, ঠিক আছে? তারপর অবশ্যই কমেন্ট করে জানাবে সঠিক উত্তরটি এবং তারপর আমার বলা উত্তরের সঙ্গে মিলিয়ে নেবে যে উত্তরটি সঠিক হয়েছে কিনা। তাহলে আগে কিন্তু উত্তর তোমরা নিজেরা করবে। তাহলে যে প্রথম প্রশ্ন যেটি রয়েছে এটি WBCS দু হাজার নয় সালে এসেছে। কোন সুলতান রেশনিং ব্যবস্থা প্রবর্তন করেন? Option A Ghiyasuddin Balban, option B Alauddin Khalji, option C Muhammad bin Tughlaq, নাকি অপশান ডি ফিরোজ তুগলক। তাহলে কোন সুলতান রেশনিং ব্যবস্থা প্রবর্তন করেছিলেন? সঠিক উত্তরটি কী হবে অবশ্যই কমেন্ট করে জানাও। আচ্ছা, এখানে তাহলে সঠিক উত্তরটি হয়ে যাচ্ছে অপশান বি আলাউদ্দিন খলজি, ঠিক আছে? এবার তাহলে আমরা প্রত্যেকটি এমসিকিউ সম্পর্কে এমন কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানব যার সাহায্যে একটি এমসিকিউ কমপ্লিট করলে যেন আমরা আরও পাঁচ থেকে দশটি প্রশ্নের উত্তর দিতে পারি, ঠিক আছে? তাহলে আমরা এবার আলাউদ্দিন খলজি সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য, পরীক্ষার জন্য যেগুলি গুরুত্বপূর্ণ সে সম্পর্কে জানব। আচ্ছা, আলাউদ্দিন খলজি ইনি দাগ ও হুলিয়া প্রথা চালু করেন, ঠিক আছে? তোমরা জানো যে আলাউদ্দিন খলজি সেনাবাহিনী, সেখানে তার যে দুর্নীতি এটা রোধ করার জন্য এই দাগ ও হুলিয়া প্রথা চালু করেছিলেন। দাগ ছিল মূলত যে ঘোড়া ছিল সেই ঘোড়া চিহ্নিতকরণের একটি পদ্ধতি ছিল দাগ, ঠিক আছে? এবং হুলিয়াটা কি ছিল? হুলিয়াটা ছিল সৈন্যর বা সেনার চেহারার বা বৈশিষ্ট্যের বর্ণনা, এটি ছিল হুলিয়া। এছাড়াও তিনি বাজার দর নিয়ন্ত্রণ ব্যবস্থা চালু করেন, ঠিক আছে? সর্বপ্রথম দক্ষিণ ভারত জয় করেছিলেন। তাহলে সর্বপ্রথম দক্ষিণ ভারত জয় কে করেছিলেন? আলাউদ্দিন খলজি। আচ্ছা, তিনি ইকতা ব্যবস্থা তুলে দেন, আলাউদ্দিন ইকতা ব্যবস্থা তুলে দিয়েছিল, ঠিক আছে? তাহলে ইকতা ব্যবস্থা চালু করেছিলেন কে? আচ্ছা, ইকতা ব্যবস্থা চালু করেছিলেন কে এটি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে, ঠিক আছে? এছাড়াও আলাউদ্দিন খলজি আলাই দরওয়াজা, সিরিদুর্গ, হাজার সিতান এগুলো তৈরি করেছিলেন, ঠিক আছে? পরীক্ষায় প্রায়শই আসে যে আলাই দরওয়াজা কে তৈরি করেছিলেন? সঠিক উত্তর আলাউদ্দিন খলজি।
আচ্ছা, আলাউদ্দিন খলজি নিজেকে দ্বিতীয় আলেকজান্ডার বা সিকান্দার ই সানি ঘোষণা করেন। ঠিক আছে, তাহলে আলেকজান্ডার নিজেকে কি ঘোষণা করেছিলেন? দ্বিতীয় আলেকজান্ডার হিসাবে বা সিকান্দার ই সানি হিসাবে। পরীক্ষায় প্রশ্ন আসবে যে দ্বিতীয় আলেকজান্ডার হিসাবে কে নিজেকে ঘোষণা করেছিলেন? আলাউদ্দিন খলজি। ঠিক আছে, সিকান্দার ই সানি কে? আলাউদ্দিন খলজি। আচ্ছা, দিল্লি সুলতানদের মধ্যে তিনিই প্রথম জমি জরিপ এর রীতি চালু করেন। ঠিক আছে, তাহলে প্রথম জমি জরিপের রীতি চালু করেছিলেন কে? আলাউদ্দিন খলজি। তাহলে দেখো, এই একটি এমসিকিউ এর ওপর ভিত্তি করে আমরা এই যে গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানলাম, এর সাহায্যে আরও অনেক গুরুত্বপূর্ণ এমসিকিউ এর উত্তর আমরা সঠিকভাবে করতে পারবো। ঠিক আছে, তোমরা এই যে স্লাইড বা স্টাডি মেটেরিয়ালটি পাওয়ার জন্য আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই যুক্ত হয়ে যেতে পারো। ঠিক আছে, এছাড়াও টেলিগ্রাম চ্যানেলে প্রতিদিন ইতিহাসের ওপরে এবং জেনারেল নলেজের ওপরে গুরুত্বপূর্ণ এমসিকিউ পোস্ট করা হয়ে থাকে। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া থাকবে, অথবা তোমরা টেলিগ্রামে গিয়ে সার্চ করতে পারো Itihas A to Z plus G K. ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।